ফেসবুকে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনি এই তিনটি মারাত্মক ভুল করতেছেন, যেগুলোর কারণে আপনি ফেসবুকে কখনোই সফল হতে পারবেন না। এই তিনটি ভুল যদি আপনার সাথে মিলে থাকে তাহলে অবশ্যই এগুলো চেঞ্জ করবেন, তা না হলে ফেসবুকে আপনি মূলত ব্যর্থ। তো যে তিনটি বিষয়ে কথা বলবো, যদি আপনি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন। প্রথমেই বলবো, ফেসবুকে আপনি সারাদিন সারা রাত পড়ে আছেন, অর্থাৎ আপনি ফেসবুকে যে সময়টা ব্যয় করতেছেন, স্ক্রল করতেছেন, ভিডিওগুলো দেখতেছেন, এইগুলো থেকে প্রথমেই আপনি নিজেকে গুটিয়ে নিতে হবে। কেননা ফেসবুকে আপনি ভাই কাজ করতে আসছেন, আপনি কোনো অডিয়েন্স না। আপনি ফেসবুকে একটা লং সময় ধরে বা লং টাইম ধরে আপনি পড়ে আছেন, আরেকজনের ভিডিও দেখতেছেন, ভিডিও ভালো লাগলে লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, শেয়ার করতেছেন। এইটা হলো যারা ফেসবুক ইউজ করে তাদের জন্য মারাত্মক একটি ভুল। কারণ আপনাকে ফেসবুক কখনোই বলে দেয় নাই যে আপনি সারাদিন ফেসবুকের ভিতরে পড়ে থাকেন। আপনি এখানে ভিডিও তৈরি করতে আসছেন, ভিডিও মানুষকে উপহার দিতে আসছেন, যেই কাজটার জন্য আপনি এসেছেন ঠিক সেই কাজটাই করেন। এজন্য আপনি যদি অনেক সময় ধরে ফেসবুকে টাইম দেন তাহলে নিজের যে ভিডিও তৈরি করবেন সেইখানে আপনি কখন সময় দিবেন। তাই আপনি যদি এইরকমটা করে থাকেন যে ফেসবুকে লং টাইম ধরে পড়ে থাকেন, সেইটাকে প্রথমে পরিহার করতে হবে। তা না হলে কিন্তু আপনি ফেসবুকে কখনোই সফল হতে পারবেন না। এমন অনেকে দেখি যে আপনি যদি ফেসবুকের পেজ গ্রো করতে চান, রিচ করতে চান, এঙ্গেজমেন্ট বাড়াতে চান, তাহলে আপনাকে ফেসবুকে লং টাইম ধরে পড়ে থাকতে হবে। এটা সম্পূর্ণ একটা ভুল কথা, সম্পূর্ণ একটি ভুল ধারণা। এই জিনিসটা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এইটা একটা ফাঁদে আপনি পা দিয়ে নিজেকে সর্বনাশ করে ফেলতেছেন। তাই ফেসবুকে লং টাইম পড়ে থাকা যাবে না। আপনার যদি অবসর সময় থাকে, ফ্রি সময় থাকে, কিছুক্ষণ সময় আপনি থাকতে পারেন, ফেসবুকে কোনো কিছু দেখতে পারেন, সেইটা আলাদা বিষয়। কিন্তু আমরা যে ফেসবুকে কাজ করতে এসে লং টাইম ফেসবুকে পড়ে থাকি, সেই জিনিসটা অত্যন্ত ভুল, অত্যন্ত আপনার জন্য ক্ষতিকর। দুই নাম্বার যেটা আমরা ভুল করি সেটা হলো লাইক এবং কমেন্ট। এইটা বর্তমানে নতুন ক্রিয়েটারদের এমন একটি ভাইরাস যেটা করোনা বা অন্যান্য সংক্রামক রোগের চেয়েও আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর আতঙ্কের বিষয়, ভাইরাসের চেয়েও আরও ভয়ঙ্কর। কেন বলছি, আপনি অনেক সময় দেখবেন যে আপনি যখন ফেসবুকে নতুন কাজ করতে আসছেন, বেশিরভাগ সময় দেখি যে অনেকেই আপনাদেরকে বলে আপনার পেজে যদি রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে চান তাহলে লাইক করেন, কমেন্ট করেন, বেশি বেশি করে অন্যের ভিডিও দেখেন, অন্যের ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন এবং অন্যরা যারা লাইক করছে, কমেন্ট করছে তাদের রিয়াকশন দেন, তাদের রিয়াকশন দেন, আরও রিয়াকশন দেন। এই জিনিসটা অত্যন্ত আপনার জন্য মারাত্মক মারাত্মক ক্ষতিকর, যা আপনি নিজেও জানেন না। এইটা হলো আপনার চোখের অদৃশ্যে বা আপনার চোখের আড়ালে আপনার নিজেকে ক্ষতি করতেছে। এখন বলেন যে ভাই আপনাদের তো রিচ এঙ্গেজমেন্টের প্রয়োজন। হ্যাঁ প্রয়োজন, সেটা সময় মতো প্রয়োজন, ও সময়ে প্রয়োজন না। ধরুন আপনি এখন গরমকাল, এখন যদি শীতের জামা পরেন তাহলে হবে? হবে না। আবার শীতের সময় যদি আপনি গরমের জামা পরেন তাহলে হবে? হবে না। প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট টাইম আছে। ঠিক ওই সময়ে আপনার রিচ এবং এঙ্গেজমেন্ট যথাযথ সময়ে চলে আসবে, সেটা নিয়ে আপনার ভাবতে হবে না। এখন ধরুন আপনি একটা লাইক করছেন কাউকে, একটা কমেন্ট করছেন, অনেকেই বলে থাকে আপনি যদি আমাকে একটা লাইক করেন, কমেন্ট করেন, আপনার একটা রিচ বা একটা এঙ্গেজমেন্ট বৃদ্ধি হবে। আপনি বলেন, আপনি প্রতিদিন 20 জনকে লাইক করেন, 50 জনকে কমেন্ট করেন, আপনার প্রতিদিন 50টা এঙ্গেজ বাড়ছে, লাভ হলো কি? আপনার তো নিজেকে ওই রকমভাবে প্রিপেয়ার করতে হবে যেরকমভাবে আপনাকে কেউ লাইক করবে, কমেন্ট করবে, ফলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। আপনি আরেকজনের ভিডিওতে লাইক, এঙ্গেজমেন্ট, কমেন্ট করতেছেন, এর মানে কি জানেন? তাকে আপনি পরোক্ষভাবে সহযোগিতা করতেছেন, নিজের ক্ষতি করে আরেকজনের মাথায় তেল দেওয়া। বিষয়টা হলো এইরকম, আপনি নিজের ক্ষতি করতেছেন কিন্তু তার উপকার করে দিতেছেন, তার লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, তার এঙ্গেজমেন্ট রিচ অনেক বেড়ে যাচ্ছে, দিন শেষে আপনার কিছুই বাড়ছে না। আপনি প্রতিদিন 10টা 15টা আপনি এঙ্গেজমেন্ট রিচ এনে আপনি কি করবেন বলেন? কিছুই কাজে আসবে না। কেন কাজে আসবে না সেটাও আপনাদেরকে ভালো করে বোঝানো দরকার। প্রথমেই দেখেন, আপনার যদি এরকম নিয়ম থাকতো যে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন, এঙ্গেজমেন্ট বাড়বে, তাহলে আপনি আমার একটা প্রশ্নের উত্তর দেন। আপনি যদি প্রতিদিন 20টা 30টা করে কমেন্ট করেন, দ্বিতীয় দিনের মাথায়, তৃতীয় দিনের মাথায় আপনাকে কমেন্ট ব্লক করে দিবে, লাইক ব্লক করে দিবে ফেসবুক। কেন ফেসবুক আপনাকে লাইক কমেন্ট ব্লক করে দেয় বলেন তো? কারণ আপনি অতিরিক্ত মাত্রায় কমেন্ট করতেছেন, অপ্রয়োজনীয় কমেন্ট করতেছেন, ভালো না লাগলেও কমেন্ট করতেছেন, ভালো লাগলেও কমেন্ট করতেছেন, সেটা ফেসবুক বুঝতে পারে। সেজন্য একসময় দেখা যায় যে আপনার লাইক অপশন বন্ধ করে দেই, কমেন্ট অপশন বন্ধ করে দেই। এটা কিন্তু ফেসবুক বলে দেয় নাই যে আপনি লাইক করেন, কমেন্ট করবেন, আপনার এঙ্গেজমেন্ট চালায় বেড়ে যাবে, আপনি কোনো ভিডিওতে কাজ করবেন না।
তো বিষয়টা কিন্তু এইরকম না, বিষয়টা হলো এইরকম যে আপনি যদি ভালো কাজ করেন, আপনার ভিডিওতে যদি ভালো ভিউজ আসে, এক সময় দেখবেন আপনি মাত্র আপনার ভিডিওতে শুধু একটা কমেন্টের রিপ্লাই করবেন, দুইটা কমেন্টের রিপ্লাই করবেন, শত শত হাজার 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 আপনার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য অন্য কারোর ভিডিওতে কমেন্ট করার প্রয়োজন নাই, লাইক করার প্রয়োজন নাই। একটা সময় আসবে যখন আপনার নিজের ভিডিওতেই অনেক লাইক থাকবে, অনেক কমেন্ট থাকবে, এবং সেখানে যদি আপনি হালকা পরিমাণে যদি রেসপন্স করেন বা রিপ্লাই দেন, আপনার দেখবেন যে এঙ্গেজমেন্ট, রিচ এগুলো নিয়ে আপনার কোনো টেনশনই করতে হবে না। তারপর আরেকটা ভুল যেটা সর্বশেষ 3 নম্বরে করে থাকি, সেটা হলো কন্টেন্ট। আপনি যে ভিডিওগুলো বানান, আপনার পেজে হাজার হাজার ভিডিও থাকতে পারে, আপনি বিচাইরা দেখেন বা আপনি সার্চ করে দেখেন, খুঁজে দেখেন, 5টা ভিডিও আপনার প্রয়োজনীয় ভিডিও নাই, যেটা থেকে মানুষের এন্টারটেইনমেন্ট হবে, মজা পাবে, ফানি পাবে, অথবা কোনো কিছু শিক্ষণীয় জিনিস আছে, ওই রকম ভিডিও আপনি সার্চিং করে দেখেন 5টা ভিডিও পান কিনা সন্দেহ। যদি এইরকম হয়ে থাকে আপনার ক্ষেত্রে, তাহলে আমি বলবো নিজেকে পরিবর্তন করেন, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেন, ইনফরমেটিভ ভিডিও তৈরি করেন, যেগুলো থেকে মানুষের কোনো কিছু শিখতে পারবে, শিখতে না পারুক অন্তত মজা পাবে দেখে, আনন্দ পাবে, ফানি পাবে, এন্টারটেইনমেন্ট পাবে, এই ধরনের ভিডিও তৈরি করেন। আমি বলি নাই যে আপনার চ্যানেলে হাজার হাজার ভিডিও দেন, এতগুলো দরকার নাই। আপনার চ্যানেলে যেই কয়টা ভিডিও দিবেন প্রত্যেকটা প্রপার ওয়েতে ভিডিও তৈরি করবেন, প্রত্যেকটা ভিডিও দেখে যেন মানুষে আপনার ভিডিও দেখার জন্য আগ্রহ বাড়ে, ওই রকম টাইপের ভিডিও তৈরি করবেন। এখন আপনি যে টাইপের ভিডিওগুলো তৈরি করতেছেন, অডিয়েন্স কি সেই টাইপের ভিডিও দেখতে পছন্দ করে? নিজেকে প্রশ্ন করেন। যদি আপনার প্রশ্নের উত্তরটা হয় না, তাহলে ওই ভিডিওগুলো কেটে ফেলেন। অডিয়েন্স কিন্তু এই টাইপের ভিডিও দেখতে পছন্দ করে না যে সকালে এসে বলবেন যে বন্ধুরা কেমন আছেন, বিকালে এসে বলবেন যে গুড ইভিনিং, অথবা বলবেন যে রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে চাইলে আমার ভিডিওতে লাইক করো, তাদেরকে লাইক করো, তাদেরকে কমেন্ট করো। এই ধরনের ভিডিও অডিয়েন্সরা পছন্দ করে না। আপনি যে কাজটা করবেন, আপনি প্রপার ওয়েতে ইনফরমেটিভ ভিডিও তৈরি করেন, ব্লগ ভিডিও তৈরি করেন, অর্থাৎ আপনি যেই ক্যাটাগরির ভিডিও নিয়ে কাজ করতেছেন ঠিক সেই ক্যাটাগরির ভিডিও তৈরি করেন। আপনাকে যে প্রথম ওয়েতে আমি বাঁচিয়ে দিলাম যে সারাদিন ফেসবুকে থাকার প্রয়োজন নাই, যে সময়টা আপনার বাঁচবে বা আপনি সারাদিন ফেসবুকে না থেকে আপনি ভিডিও সম্বন্ধে আপনি ভাবেন কোন বিষয়টা নিয়ে ভিডিও বানানো যায়, কি কি নিয়ে ভিডিও বানানো যায়, কিভাবে ভিডিওটা তৈরি করলে সুন্দর হবে, একটা স্ক্রিপ্ট লেখেন, ওই অনুসারে কাজ করেন।
এবং এই ভিডিওটা আপনি লং ভিডিও আকারে আপলোড করেন, তারপরে এই ভিডিওটাকে কেটে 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 রিলস আকারে ছাড়তে পারবেন। পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এইভাবে পর্যায়ক্রমে আপনি রিলস ছাড়তে পারবেন। তাহলে দেখেন যে আপনি একই ভিডিও দিয়ে আপনি দুই ক্যাটাগরির ভিডিও কিন্তু পাচ্ছেন, লং ভিডিও পাচ্ছেন, পাশাপাশি রিলস ভিডিও পাচ্ছেন। কেন পাচ্ছেন? ভিডিওটাতে ইনফরমেশন আছে যেগুলো মানুষের শিখতে পারবে, অথবা ভিডিওটাতে এন্টারটেইনমেন্ট আছে যেগুলো দিয়ে মানুষের বিনোদন পাবে, অথবা ভিডিওটাতে ব্লগ ভিডিও আছে যেগুলো দেখে মানুষে উপকৃত হবে। এই ধরনের রিলেটিভ যখন ভিডিও বানান, এইটাকে কেটে কেটে আপনি যখন হন্ড হন্ড করে ভিডিও ছাড়বেন তখনও মানুষ পছন্দ করবে, যখন বড় আকারে ছাড়বেন তখনও মানুষ পছন্দ করবে। আর এই ধরনের ভিডিও যখন আপনার চ্যানেলে কিছু থাকবে, কেউ যখন আপনার একটা ভিডিও দেখবে তখন কিন্তু আপনার প্রোফাইলটাতে প্রেস করবে, আপনার পেজে দেখবে যে আপনি আর কোন কোন ভিডিও বানাচ্ছেন। তখন যদি দেখে সবগুলো ভিডিও একই রিলেটেড, তখন কিন্তু সে বাধ্য হবে আপনার পেজটাতে লাইক করার জন্য, ফলো করার জন্য। তখন কিন্তু সে আপনার ভিডিওগুলো নিয়মিত দেখবে, আপনি কিন্তু গ্রো করতে পারবেন। আর যদি আগের বর্তমানের ক্যাটাগরিতে পড়ে থাকেন যে আপনি উপদেষ্টা হয়ে যান যে এটা করেন ওইটা করা যাবে না, এটা করা যাবে না, এগুলো করলে আপনি সাকসেস হতে পারবেন না। ওই যে আগেরকার দিনের 20-30টা লাইক কমেন্ট নিয়ে আপনি সন্তুষ্ট আছেন, এখনও এগুলো নিয়েই সন্তুষ্ট থাকতে হবে, আগামী তো এগুলো নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। আর রিচ এঙ্গেজমেন্টের জন্য আরেকজনের ভিডিও দেখতে হবে, এই প্যারাকলে কিন্তু আপনাকে পরে থাকতেই হবে। এগুলো থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে ভালো কাজ করতে হবে, কাজের কোনো বিকল্প নাই। আপনি ফেসবুকে বলে দেয় নাই যে আপনি আরেকজনের ভিডিওতে গিয়ে উড়া দুরা কমেন্ট করেন, এগুলো বলে নাই। কমেন্ট করবেন, নিজের ভিডিও ভালোভাবে তৈরি করেন, মানুষের যখন আপনার ভিডিওতে রেসপন্স করবে তখন তাদেরকে রিপ্লাই দিতে পারেন। সীমিত পরিমাণে রিপ্লাই দিবেন, সবাইকে পাইকারি দরে রিপ্লাই কখনোই দিতে যাবেন না। ইউটিউবে কাজ করেন, ফেসবুকে কাজ করেন, যেখানেই কাজ করেন, সবাইকে পাইকারি দরে কখনোই রিপ্লাই দিবেন না। দেখবেন যে যেই রিপ্লাইটা দেওয়ার জন্য আপনার প্রয়োজন, যেটা দিলে সে উপকার পাবে, ওই রিলেটেড কমেন্টগুলোতে আপনি রিপ্লাই করবেন। দেখা গেল একই ধরনের কমেন্ট শত শত থাকে, আপনি কি সবগুলোকে রিপ্লাই করবেন? নো, একটা কমেন্টে শুধুমাত্র আপনি রিপ্লাই করবেন। তো এই যে তিনটা ক্যাটাগরি বললাম, আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। একবার শুধু এই ক্যাটাগরিগুলো আপনি মেনে দেখেন, যদি উপকার না পান তাহলে আপনি আমাকে এসে বললেন। আর কখনোই আপনাকে লাইক করার জন্য, ফলো করার জন্য কাউকে ফোর্স করবেন না। যে রিয়েল ভাবে এসে আপনাকে ফলো করে দিয়ে যাবে সেই আপনার প্রকৃত অডিয়েন্স। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।